হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রিয় বন্ধুরা আপনারা সকলেই ভালো আছেন। ফেসবুকে ভাই অনেকেই বলে যে ভিডিও করার জন্য জায়গা পায় না। বাইরে আপনার যদি ইচ্ছা থাকে যে অনলাইন প্ল্যাটফর্ম থেকে আপনি ইনকাম করবেন, বাইরে জায়গার কোনো অভাব নাই। আর আপনি যদি কাজ না পারেন তাহলে কি আপনার কখনো ইনকাম করতে পারবেন? পারবেন না। তাই আপনারা যদি ইনকাম করতে চান তাহলে এরকম সুন্দর সুন্দর জায়গা, এই যে দেখেন কত সুন্দর সুন্দর জায়গা, ওই যে ওই দেখেন ওই যে গরু। আর আপনাদের সুন্দর সুন্দর জায়গা বিছিয়ে তারপরে আপনারা ভিডিওগুলো তৈরি করতে পারেন। বাইরে আপনারা কিন্তু কেউ কিন্তু 2 টাকা আপনাকে হায়দা দেবে না, আপনার এই পরিশ্রম করে তারপরে 2 টাকা কামাইতে হইব। হয়তো আজকে আপনার বন্ধু বান্ধব আপনার হয়তো একটু সমস্যায় পড়ছেন, আপনাকে 2 টাকা বা 2000 টাকা দিয়ে আপনাকে একদিন দুই দিন উপকার করবে, সব সময় কিন্তু করবে না ভাই। তাই অনেকে আছেন যে অনলাইনে কাজ করতে চান, কিন্তু আপনারা কি করেন যে অনলাইনে কি একটা কাজ হলো, বাইরে অনলাইন থেকে কাজ করে কিন্তু অনেকে ইনকাম করতেছে। ওই যে দেখেন এক ভাই ঘুরে উড়াইতেছে, ওই যে দেখেন এক ভাই ঘুরে উড়াইতেছে। তো অবশ্যই এই জায়গায় আমি আসি, অবশ্য ভিডিওগুলো করি। তা ভাই অনলাইনে কাজ করতে হলে ভাই আপনার নিয়মিত ভিডিওগুলো আপলোড করতে হবে টাইম টু টাইম। যদি টাইম টু টাইম যদি আপনি আপলোড না করেন তাহলে কিন্তু ভাই আপনার রিচ এঙ্গেজমেন্ট এগুলো বাড়বে না। এই যে এই দেখেন এই যে গরু, মনে হয় যে গ্রামে আছে ভাই, এটা কিন্তু কেরানীগঞ্জ। তাই আপনারা সুন্দর সুন্দর জায়গা দেখে ভিডিওগুলো করার চেষ্টা করবেন, দেখবেন মানুষ দেখবে ভাই। আমি আপনাদের একটু চারিদিকে ঘুরায় দেখার চেষ্টা করব, অবশ্য দেখবেন ভিডিওটা সম্পূর্ণ। হ্যাঁ ভাই দেখেন এই যে কত সুন্দর এই যে গরুগুলা দেখেন, আর ওই যে দেখেন চারিদিকে বালু, আপনার দেখা যায় ভিডিও করার জন্য অনেকে জায়গা পান না। ওই যে দেখেন এক ভাই ঘুরে উড়াইতেছে কত সুন্দরভাবে, ওই যে দেখেন ঘুরে উড়াইতেছে। তাই এই যে দেখেন গরুগুলো কত সুন্দরভাবে ঘাস খায়। তা আমি এই জায়গায় আসি, দেখা যায় এখানে ফাঁকা জায়গা আছে ওরকম চার, ওই যে উপরে যে দেখতেছেন এখানে মানুষের অভাব নাই। কিন্তু আমি এই যে নিচে আসছি, দেখা যায় আপনার এই যে এই জায়গাটা, ওইখান দিয়ে আমি নামছি, নামে আপনি মনে করেন এই ফাঁকা জায়গাটা আমি ভিডিওগুলো করতেছি। তাই এরকম আপনাদের আশেপাশে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেখানে আপনারা ভিডিওগুলো করতে পারেন। এই দেখেন ছোটো ভাইরা ঘুরে উড়াইতেছে।
তাই সত্যি এই জায়গাটা আসলে অনেক সুন্দর। এখানে এই যে ছোট্ট একটা বড়ই গাছ আছে। আপনারা এরকম সুন্দর সুন্দর জায়গা দেখে আপনারা ভিডিওগুলো করতে পারেন, তাহলে দেখবেন মানুষ অবশ্যই দেখবে ভাই। অনেকে বলে ভাই আমাদের ভিডিওগুলো দেখে না। ভাই আপনাদের সুন্দর সুন্দর হয়তো জায়গা পান না, এই জন্য ভালো লাগে না, এই জন্য দেখে না। আস্তে আস্তে কিন্তু মানুষ দেখবে, একবার এই যে দেখবে তা না। আপনি ভিডিওগুলো কন্টিনিউ করে যান, অবশ্যই আপনার ভিডিওগুলো মানুষ দেখবে। তা ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।